আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাব সোনারগাঁ তাজমহল পিরামিডে। আমরা এই যে যাচ্ছি, আবহাওয়া অনেক সুন্দর, পরিবেশটা নীরব, আস্তে আস্তে করে আমরা আগাচ্ছি। আসলে আমাদের হুট করেই প্ল্যান হয়ে যায়, তিন বন্ধু একসাথে হলাম। এক বন্ধু বললো চল আমরা চলে যাই আজকে কোথাও ঘুরতে। তো এক বন্ধু বলে কোথায় যাওয়া যায়, তা আমি বললাম চল আমরা তাজমহল যাই, বাংলার তাজমহল ঘুরে আসি চল। আবার এই আমরা হাইওয়ে রোড দিয়ে যেতে ভালোই লাগে, সুন্দর দৃশ্য। ওই যে সামনে দেখা যাচ্ছে ডিএমআরসি কলেজ। অবশ্য ভালোই লাগছে, তিন বন্ধু গল্প করতে করতে আমরা চলে যাচ্ছি। ওয়েদারটাও সুন্দর, অনেক বাতাস হচ্ছে, মনে হচ্ছে বাতাসে আমার ফোন উড়িয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, আমরা যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, এই রুটটা দিয়ে চলার সময় মনে হয় মাঝে মাঝে পাহাড়ের উপরে উঠি আবার নামি, কারণ হচ্ছে এই রুটটা মাঝে মাঝে একটা ব্রিজ আছে নিচ থেকে চলার জন্য, এর জন্য মনে হয় এমন। এই আমরা হাইওয়ে রোডটি করা হয়েছে আপনার মাওয়া হাইওয়ের মতো আর কি। এই যে আমরা চলে আসলাম ডিএমআরসি কলেজের সামনে, কলেজ ছুটি হয়ে গিয়েছে এখন। আমরা সামনে এগোচ্ছিলাম আর একটু ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে আমরা এক বাইকে তিনজন, কিন্তু আমাদের হেলমেট ছিল একটা, এর জন্য আর কি। তো আমরা খুঁজতেছিলাম পুলিশ কোথায় আছে, আমাদের আটকায় কিনা। বৃষ্টি পড়ে এখানে পানি জমে গিয়েছিল। আমরা ব্রিজ পার হচ্ছি, এই যে আমরা ব্রিজ পার হচ্ছি, আমরা আগাচ্ছি। আমাদের মতো আপনারা কেউ এই ভুলটি করবেন না, এক বাইকে তিনজন উঠবেন না, আর হেলমেট ছাড়া কেউ উঠেন না। আমরা তো সাডেনলি প্ল্যান হয়ে গিয়েছিল, আর আমাদের বাইকও ছিল একটা, এর জন্য আমরা রিস্ক নিতে বাধ্য হয়েছিলাম। এই যে অপরূপ সৌন্দর্য, এই নদীটি দেখা যাচ্ছে। আমরা তিন বন্ধু মিলে গল্প করতে করতে আগাচ্ছিলাম। অবশ্য আমরা একটু মাঝখানে ব্রেক নেই, ব্রেকের ভিডিওটা করা হয়নি। এই যে অপরূপ সুন্দর, এখানে আপনার পাথর, পাথরের জাহাজ, বালুর জাহাজ নোঙর করে আছে। বিভিন্ন ধরনের জাহাজ এই নদী থেকে চলা চলাফেরা করে আর কি। আমরা এই যে চলে আসছি তাজমহল রোডে। এখানে একটা বিল আছে, সৌন্দর্য বিল। আমরা আগাচ্ছি, গ্রামের ভাঙা ভাঙা রাস্তা দিয়ে আগাচ্ছি। তাজমহলের গেটে চলে আসছি আমরা, এন্ট্রি গেটে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা তাজমহলের ভিতরে ঢুকিনি, আমরা বাইরে থেকেই দেখে চলে আসি। আমাদের মানে সব কিছু মিলিয়ে আমাদের ভিতরে ঢুকতে ইচ্ছা হয়নি, মানে মনে হচ্ছিল না অত সুন্দর হবে ভিতরে, এর জন্য আমরা ভিতরে যাইনি, আমরা বাইরে থেকেই ঘুরে চলে আসলাম। আমরা আবার ঘুরে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।